বিচারপতি বলে, আমার কাছে গত অত অত তারিখে একটা বিচার আইছে, তারিখ সহ ছাপছে।
বিচারপতি বলে, আমার কাছে গত অত তারিখে একটা বিচার আইছে, তারিখ সহ
বিচারটা দিছে ছোট ভাই বড় ভাইয়ের নামে বিচার দিছে আদালতে।
বিচারটা দিছে ছোট ভাই বড় ভাইয়ের নামে বিচার দিছে আদালত।
আমাদের দেশের ছোট ভাই যদি আদালতে বিচার দেয়, আমাদের দেশের বিচারের কোয়ালিটি হয় হলো মহামান্য আদালত, বড় ভাই আমার মা বাবারে ঘুমের বাড়ি খাওয়া টিপ লয়া সব লয়ে গেছে গা, বিচার আমার সম্পদগুলো উসুল করে দেন।
আমাদের দেশের ছোট ভাই বিচার দেয়, আমাদের দেশের বিচারের কোয়ালিটি হয় হলো মহামান্য আদালত, বড় ভাই আমার মা বাবারে সব লয়ে গেছে বিচার, আমার সম্পদগুলো উসুল করে দেন।
বিচারগুলোর কোয়ালিটি হয় আমাদের দেশে এমন, কিন্তু বিচারপতি বলে আমার কাছে এক ছোট ভাই বিচার নিয়ে এসেছে, আদালতে মামলা করেছে, যে মামলার এজাহারে ছিল মহামান্য আদালত, আমাদের বাপ নাই, আমার মা আছে, 17 বছর মা শয্যাশায়ী প্যারালাইসিসের রোগী, বিছানায় পেশাব পায়খানাও কখনো কখনো করে দেয়, কিন্তু আমার বড় ভাই জালেম, সে একা একা মার খেদমত করে জান্নাত খুলে লইতেছে।
বিচার হয় আমাদের দেশে এমন, কিন্তু বিচারপতি বলে আমার কাছে এক ছোট ভাই বিচার নিয়ে এসেছে, আদালতে মামলা করেছে, যে মামলার এজাহারে ছিল মহামান্য আদালত, আমাদের বাপ নাই, আমার মা আছে, 17 বছর মা শয্যাশায়ী প্যারালাইসিসের রোগী, বিছানায় পেশাব পায়খানাও কখনো কখনো করে দেয়, আমার ভাই জালেম, সে একা একা মার খেদমত করে জান্নাত খুলে লইতেছে।
আমি আমার মাকে খেদমতের জন্য আমার ঘরে আনতে, আমার বাড়িতে আনতে চাইলে আমার মায়ের ছোট ভাই হিসেবে আমি আনতে গেলে বড় ভাই আমার দেয় না।
আমি আমার মাকে খেদমতের জন্য আমার ঘরে আনতে, আমার বাড়িতে আনতে চাইলে আমার মায়ের ছোট ভাই হিসেবে আমি আনতে গেলে বড় ভাই আমার দেয় না।
ওগো আদালত, আমার জান্নাত তো আমার পায়ের নিচে মহান আল্লাহ রেখেছি।
ও আদালত, আমার জান্নাত তো আমার পায়ের নিচে মহান আল্লাহ রেখেছে।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
ও আদালত, আমার বড় ভাই মার খেদমত করে একা একা জান্নাতে যায়, আর আমার জান্নাতের দরওয়াজা বন্ধ করে রেখেছে।
ও আদালত, আমার ভাই মার খেদমত করে একা একা জান্নাতে যায়, আমার জান্নাতের দরওয়াজা বন্ধ করে রেখেছে।
17 বছর সে খেদমত করছে।
17 বছর সে খেদমত করছে।
এবার আদালতের কাছে মা যদি হায়াতে আরো 17 বছর বাঁচে, বাকি জীবনটা আমি আদালতের কাছে মার খেদমত করার অধিকার চাই।
এবার আদালতের কাছে মা যদি হায়াতে আরো 17 বছর বাঁচে, বাকি জীবনটা আমি আদালতের কাছে মার খেদমত করার অধিকার চাই।
আমার মা আমাকে দাও, আমি খেদমত করব, এটা হলো বিচার।
আমাকে দাও, এটা হলো বিচার।
তো বিচারপতি বলে কি, বড় ভাইরেও ডাকলাম, ছোট ভাইরেও ডাকলাম, হুইল চেয়ারে চড়া অসুস্থ মাকেও আদালতে হাজির করলাম।
বিচারপতি বলে কি, বড় বাইরেও ডাকলাম, ছোট বাইরেও ডাকলাম, হুইল চেয়ারে চড়া অসুস্থ মাকে আদালতে হাজির করলাম।
তো ছোট ভাইরে বললাম, মামলা দিলি কেরে?
ছোট ভাইরে বললাম, মামলা দিলি কেরে?
খেদমত করতে দেয় না।
খেদমত করতে দেয় না।
বড় ভাইরে বললাম, খেদমত করতে দেস না কেরে?
বড় ভাইরে বললাম, দেশ না কেরে?
ছোট মানুষ, আমি দীর্ঘদিন মার পেশাব পায়খানা সাফ করতে করতে মায়ের পায়খানা আমার কাছে আর গন্ধ লাগে না।
ছোট মানুষ, আমি মার পেশাব পায়খানা সাফ করতে করতে মায়ের পায়খানা আমার কাছে আর গন্ধ লাগে না, আমি যেটা
আমি যেটা পারবো এটা ও পারবে না, তাই দেই না।
তাই দেই না।
খেদমত ভালো হবে আমার কাছে, এ কারণে আমি ভালো করে একটু যত্ন করে খেদমত করে, ও আমার ছোট ভাই, ওরে একটু আরাম দেওয়ার জন্য দেই না।
ভালো হবে আমার কাছে, এ কারণে আমি ভালো করে একটু যত্ন করে খেদমত করে ও আমার ছোট ভাই আরাম দেওয়ার জন্য দেই।
কঠিন কাজ এটা, ও পারবো এটা?
কঠিন কাজ, পারবো এটা?
দুজনের দাবি আমরা পারো।
দুজনের দাবি আমরা পারো।
আদালত কিং কর্তব্য বিমূঢ়, কার কাছে দিবে তাইলে?
আদালত
তিন দিন তিন দিন ভাগ করবে না কেমনে দিবে? মাস মাস ভাগ করে দিবে? কিভাবে দিবে?
কিভাবে দিবে?
আদালত বলে, আমি মাকে আদালতে জিজ্ঞাসাবাদ শুরু করলাম, হে বৃদ্ধা মা, তুমি তোমার কোন সন্তানের কাছে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো, তার কাছে তোমাকে আদালত থেকে লিখিত দিয়ে দিয়ে দেব। মায়ের যেখানে থাকতে আরাম সে সেখানে থাকবে। বিচারপতি বলে, আমি তার মাকে কথা বলতে বললে মা বড় ভাইয়ের দিকে, বড় ছেলের দিকে একবার তাকায়, একবার ছোট ছেলের দিকে তাকায়। বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলেও হাউ মাউ করে কান্দে আর কয়, মাই যে ক্ষমা চাই, নামটা কিন্তু আমারটা বাদ দিও না, তোমার খেদমত করে রবের কাছে প্রিয় হতে চাই। ছোট ছেলের দিকে তাকাইলে ছোট ভাইও বলে, মা খেদমতটা ভিক্ষা দাও, বহু থাকছো বড় ভাইয়ের কাছে, আমার খেদমত কি তুমি একটু নিবা না? আমার কামাই বেশি, আমার ঘর বড়, বড় ভাইয়ের চাইতে গায়ে শক্তি আমার বেশি, প্রাণ উজাড় করে মা গো আমি তোমার খেদমত করবো, আমার কথা কও। আদালত বলে, আশ্চর্য মা, আদালতে দাঁড়ায়া নিজের কোনো সন্তানকে ছোট কইরা এক সন্তানের নাম মা ভালোবাসার বন্ধনে আটকা পড়ে উচ্চারণ করার ক্ষমতা হারায়া ফেলেছি। মা না ছোট ভাইয়ের কথা বলতে পারে, না বড় ভাইয়ের কথা বলতে পারে। মা ফেল ফেল করে খালি কাঁদতাছে, আর মা কয়, আদালত আপনি সিদ্ধান্ত দেন, আমার এই দুটো সন্তানের উপরে আমি এত খুশি যে আমার সিদ্ধান্ত দেওয়ার মতো জবান আমি মায়ের নাই। মানব সম্পদ এত দামি, একটা মানুষ যদি সত্যিকারের মানুষ হয় তাহলে আল্লাহর সৃষ্টির ভেতরে একমাত্র এই মানুষই আল্লাহর জান্নাতে আল্লাহর বন্ধু হওয়ার উপযুক্ত হয়, যদি সে মানুষ হয়। ভালো হইলে তো মানুষ আল্লাহর বন্ধু হওয়ার উপযুক্ত। যারা ভালো মানুষ তারা আল্লাহর বন্ধু, আল্লাহর সাথে তারা অনন্ত অসীম কাল আল্লাহর জান্নাতে বসবাস করবে, এরা ভালো মানুষ। আর যদি কেউ মানুষ হওয়ার পরে খারাপ হয়ে যায়, বিরিয়ানি এমনি ভালো, তবে বিয়ের দাওয়াত দিয়ে যদি পান্তা ভাত খাওয়ান, এর তো কোনো আকল বুদ্ধি কিছু নাই, একটু বাল বালাই খাওয়াইতে পারলো না। আর যদি বিরিয়ানি খাওয়ায়, খুব খাওয়াইছে।
আর যদি বিরিয়ানি হয় খাওয়াইছে।
খাবার হিসেবে বিরিয়ানি যেমন ভালো, পান্তা ভাত পচলে ভাত পচলে পান্তা হয়, এটা খাওয়া যায়, কিন্তু বিরিয়ানি বসলে কিন্তু এটা আর খাওয়া যায় না।
খাবার হিসেবে বিরিয়ানি যেমন ভালো, পান্তা ভাত বসলে ভাত হয়, এটা খাওয়া যায়, বিরিয়ানি এটা খাওয়া যায়।
মানুষ যেমন ভালো, মানুষ হইলে ভালো, কিন্তু মানুষ যদি অমানুষ হয়ে যায় তাহলে এটা সর্বনিকৃষ্ট শুয়ারের চেয়েতে বেশি খারাপ।
মানুষ যেমন ভালো, মানুষ হইলে ভালো, কিন্তু মানুষ যদি অমানুষ হয়ে যায় তাহলে এটা সর্বনিকৃষ্ট শুয়ারের চেয়ে বেশি খারাপ।
উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। যেগুলা গাফেল মানুষ, আল্লাহর হুকুম বোঝে না, আল্লাহর ইচ্ছা বোঝে না, আল্লাহ পাকের বিধান বোঝে না,
গাফেল মানুষ, আল্লাহর হুকুম বোঝে না, আল্লাহর ইচ্ছা বোঝে না, আল্লাহ পাকের বিধান বোঝে না,
মনুষ্যত্বের কিছু সিফাত আছে, এগুলো যারা হাসিল করে না, এগুলো শুয়ারের চাইতে খারাপ।
মনুষ্যত্বের কিছু সিফাত আছে এগুলো যারা হাসিল করে না, শুয়ারের চাইতে খারাপ।
চতুষ্পদ জন্তুর মতন এগুলো, চতুষ্পদ জন্তুর চাইতে আরো বেশি খারাপ।
চতুষ্পদ জন্তুর মতন এগুলো, চতুষ্পদ আরো বেশি খারাপ, কারণ চতুষ্পদ জন্তু
কারণ চতুষ্পদ জন্তু অর্থাৎ শুয়োর হলো নাজাসুল আইন, নাজাসুল আইন।
নাজাসুল আইন, নাজাসুল আইন,
শুয়োর যার সাথে লাগবো এইটা নাপাক হয়ে যায়, পায়খানার মতো, নাজাসুল আইন।
যার সাথে লাগবো এইটা নাপাক হয়ে যায়, পায়খানার মতো, নাজাসুল আইন।
মানুষ যদি খারাপ হয় এটা নাজাসুল আইনের চাইতে বেশি খারাপ।
মানুষ যদি খারাপ হয় নাজাসুল আইনের চাইতে বেশি খারাপ।
মানুষ খারাপ হইলে
মানুষ খারাপ হইলে
গোটা দুনিয়া খারাপ বানায় লায় দেয়।
দুনিয়া খারাপ বানায় দেয়।
নাজাসুল আইনের খারাপই ছড়ানোর এরিয়াটা ছোট, কিন্তু মানুষ খারাপ হইলে এটার খারাপই সারা জমিনে ছড়ায়।
নাজাসুল আইনের খারাপই ছড়ানোর এরিয়াটা ছোট, মানুষ খারাপ হইলে খারাপ সারা জমিনে ছড়ায়।
এ কারণে কোনো খারাপ মানুষ ঘরে জন্মাইলে ঘর ধ্বংস হয়ে যায়, খারাপ মানুষের কারণে সমাজ ধ্বংস হয়ে যায়।
খারাপ মানুষ ঘরে জন্মাইলে ঘর ধ্বংস হয়ে যায়, খারাপ মানুষের কারণে সমাজ ধ্বংস হয়ে যায়।
একটা খারাপ নারী ও পুরুষ, যে কোনো একটা খারাপ মানুষ ক্ষমতার চেয়ারে বসলে দেশ ধ্বংস হয়ে যায়।
একটা খারাপ নারী ও পুরুষ, একটা খারাপ মানুষ ক্ষমতার চেয়ারে বসলে দেশ ধ্বংস হয়ে যায়।
এটা খারাপ তো খারাপই।
খারাপ তো খারাপই।
মানব সম্পদ এটা সবচেয়ে দামি সম্পদ।
মানব সম্পদ এটা সবচেয়ে দামি সম্পদ।
আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ তুমি আমার খানদানের ভেতরে সম্পদ হিসেবে যে মানুষগুলো দিবা, এগুলো তোমার পছন্দের মানুষ দিও আল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ তুমি আমার খানদানের ভেতরে সম্পদ হিসেবে যে মানুষগুলো দিবা, এগুলো তোমার পছন্দের মানুষ দিও আল্লাহ।
এটা দোয়া করা, এটা কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য ইবাদত।
দোয়া করা এটা কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য ইবাদত।
মানুষের ঘরেই তো মানুষ আসে, তার ঘরে যেন খারাপ লোক না জন্মায়, এই দোয়া করা ইবাদত।
ঘরেই তো মানুষ আসে, ঘরে যেন খারাপ লোক না জন্মায়, দোয়া করা ইবাদত।
এই দোয়া কবুল করার মালিক তো আল্লাহ।
এই দোয়া কবুল করার মালিক তো আল্লাহ।
দোয়া করলেই যে ভালো মানুষ বংশে আইব এর কোনো গ্যারান্টি নাই।
বললেই যে ভালো মানুষ বংশে আইব এর কোনো গ্যারান্টি নাই।
ভালো মানুষ আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু দোয়া যদি কেউ করে
আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু দোয়া যদি কেউ করে
তাইলে আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে যে দোয়া করলো তার নামটা ইবাদুর রহমান, জান্নাতুল ফেরদাউসের উপযুক্ত মেহমান হিসেবে আল্লাহ নিজের বান্দার নামটা আল্লাহর কাছে লিখে ফেলবে,
তাইলে আল্লাহ তাআলা এই দোয়ার যে দোয়া করলো তার নামটা ইবাদুর রহমান, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহ নিজে আল্লাহর কাছে লিখে ফেলে
যদি খালি দোয়াটা করে।
যদি খালি দোয়াটা করে।
দোয়াটা কেমনে করবে মহান আল্লাহ তাও শিখাইয়া দিছে।
দোয়াটা কেমনে করবে তাও শিখাইয়া দিছে।
আল্লাহ বলে, আমি যে শব্দে শিখাইলাম এই শব্দে শব্দে আমার কাছে তোমরা যদি দোয়াটা করো তাহলে তোমরা হবা আমি রহমানের গোলাম।
আল্লাহ বলে, আমি যে শব্দে শিখাইলাম এই শব্দে শব্দে আমার কাছে তোমরা যদি দোয়াটা করো তাহলে তোমরা হবা আমি রহমানের গোলাম।
ওয়াল্লাযীনা
ওয়াল্লাযীনা
ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সকালে সাজে প্রতি ওয়াক্তের নামাজের পরে পরে যখন স্মরণ হবে তখনই আল্লাহর কাছে যে এই দোয়া বেশি বেশি পড়বে যে ওগো আল্লাহ, তুমি আমার খানদানে আমার বিবিদের থেকে আয় আল্লাহ আমাকে এমন সন্তান দিবা, এমন একটা মানুষ আমার খানদানে পাঠাইবা যারে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যাবে, যে হবে আমার খানদানে মুত্তাকিদের সর্দার, মুত্তাকি বান্দাদের লিডার হবে। তার মানে আল্লাহরে বলা, ওগো আল্লাহ, আমার চোখের পানি জড়ায় এমন কোনো সন্তান তুমি আমার বংশে দিও না। ওগো আল্লাহ, যে সন্তান গাঞ্জা খাইব, মদ খাইব, জেনা করব, পাপাচার করব, খুন করব, দুষ্ট, এমন দুষ্ট ওয়ারিশ তুমি আমার খানদানের ভেতরে পাঠায়ও না। ওগো আল্লাহ, আমার খানদানে এমন সন্তান পাঠাও যে আমার চোখ শীতল করব, আমার দিল ঠান্ডা করব, আর আমার সন্তানটা হবে জমিনের উপরে তোমার নেককার বান্দাদের সর্দার। এইরকম একটা বাচ্চা আল্লাহ তুমি আমার খানদানে দাও, এটা দোয়া করবে।
দোয়া করবে।
যদি এমন কোন সন্তান কেউ তার ঘরে আল্লাহ কবুল করায় হেলাই দিতে পারে আর কবুল হয়ে যায়, আর যদি সেটা হয় এই আজকে যারা পাগড়ি নিবে এরকম কোন হাফিজুল কোরআন, তাহলে এই সন্তানের কারণে মহান আল্লাহ ময়দানে মাহশারে সারা হাসরের মাঠের জান্নাতীদের সামনে এই মা বাবাকে দাঁড় করাইয়া আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়া তাদের মাথায় আল্লাহ তাআলা নূরের তাজ বসায়া দিবে, যেই তাজের আলো সূর্যের আলোর চাইতে অনেক ভালো হবে, সূর্যের আলোর চাইতে ভালো হবে। এটা কি দিয়া পাবে? এই যে কাকা, আপনি একটা কথা যদি আমার শুনতেন, আপনি আমার কোনো waz বলতে পারবেন না, না বলতে পারবেন না, কারণ আপনি তো মোবাইলে ছিলেন, আপনি আমার ওয়াজে ছিলেন না। এমনি আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে পরীক্ষা করছে। তাইলে আমাদের নেক সন্তান সবার বংশে দরকার আছে না নাই? তাইলে এই দোয়াটা আজ থেকে বাড়ায়া দিলাম ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ, এইটা হইলো আমার কথা যে আমাদের খানদানে যেন ভালো সন্তান, নেক সন্তানের জন্ম হয়, এ কামনা বাসনা রবের কাছে করা। কেউ যদি আল্লাহর ভাষা আরবিতে কইতে না পারে তাহলে বাংলায় কইব, এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবি যে। এমন সন্তান দে আল্লাহ, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। বাবা মার জন্য, যেমন এই যে আপনারা এইখানে বসছেন না, আমি যখনই মাহফিলে বসি আপনাদের মতো শ্রোতা নিয়া, আমার দিলটা এই মাহফিলে যেমন আপনাদের সামনে যতবার বসি, হাজারবার বসি যদি, তো হাজারবার, শতবার যদি বসি, শতবার দুয়ার মুহূর্ত যখন আসে তখন আমার মনে হয় যেন যে আমার হারায় যাওয়া আমার বাবা কবর থেকে ডেকে বলতেছে আমাকে, সন্তান দোয়ায় বসতেছস, আমি তো তোর দোয়ার অপেক্ষার প্রহর গুনি, সবাই নিয়ে আমার জন্য একটু দোয়া করতে ভুলিস না সন্তান। এরকম যেন কবর থেকে যেন এরকম বলতেছে, এরকম একটা অনুভব অনুভূতি ভেতরে জন্মায়।
আর সবাই রে নিয়া যখন হাত তুলি তো বাবার কথাটা আল্লাহর কাছে বলি, আল্লাহ নিজের হাতে বাবারে কবরে নামাইলাম আধার ঘরে, এমন একলা ঘরে আমার মা বাবা আমারে রাখে নাই, আল্লাহ তুমি আমার বাবা মাকে একলা ঘরে একলা রাখো না, তুমি তাদের জান্নাত দিয়ে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া, এই সন্তানের দোয়া, এ বাবা মার কবরে যায়, কে করবে দোয়া? সে সন্তান দোয়া করবে যে সন্তানটা মানুষ হবে, যে সন্তানটা বাবা মার আদর্শ সন্তান হবে, চক্ষু শীতল সন্তান হবে, সে দোয়া করবে। আর যদি আদর্শ সন্তান না হয় তো তার বাবা মার কথা ভুলেই যাবে, বাবা মার স্মরণ তার থাকবে না। দুনিয়াতেও এমন সন্তান দিয়া লস, হাসরেও লস। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই সন্তানের কারণে বাবা মাকে দোজখের আগুনেও পড়তে হবে। এ কারণে ভালো সন্তান, ভালো সন্তান, ভালো সন্তান যদি বংশে হয়, সেই সন্তান দিয়া দুনিয়ার জীবনে মা বাবার হয় রাহাত, খেদমত, সুকুন, ইতমিনান, আর হাসরে হয় নাজাত এবং দারাজাত, মর্যাদা বৃদ্ধি হয়। সন্তানের কারণে বাপ মা নাজাত পায়, বাপ মার মর্যাদা বেড়ে যায়। আমি একটা গল্প বইলে আমার আলোচনা শেষ করে দিই আজকে। সেটা হলো সৌদি আরবে একটা পত্রিকা রিয়াদ শহর থেকে বের হয়, পত্রিকাটার নামই হলো আর রিয়াদ। পত্রিকার নাম কি? আর রিয়াদ। সেখানে কথাটা খেয়াল করে শুনেন, মাঝখানে আমার ডিস্টার্ব দিয়েন না, এই কথাটা খুব খেয়াল করে শুনেন। এই আর রিয়াদ পত্রিকার ভেতরে একটা সাক্ষাৎকার ছাপছে, বিচারপতির সাক্ষাৎকার। বিচারপতি বলে, দুনিয়াবাসী, একটা বিচার করে আমি নিজে কাঁদছি, বিচারের সাক্ষাৎকারটা তোমাদের কাছে তালিমের জন্য, শিক্ষার জন্য পেশ করতেছি। বিচারপতি বলে, আমার কাছে গত অত অত তারিখে একটা বিচার আইছে, তারিখ সহ ছাপছে। বিচারটা দিছে ছোট ভাই বড় ভাইয়ের নামে বিচার দিছে আদালতে। আমাদের দেশের ছোট ভাই যদি আদালতে বিচার দেয়, আমাদের দেশের বিচারের কোয়ালিটি হয় হলো মহামান্য আদালত, বড় ভাই আমার মা বাবারে ঘুমের বাড়ি খাওয়া টিপ লয়া সব লয়ে গেছে গা, বিচার আমার সম্পদগুলো উসুল করে দেন।
বিচারগুলোর কোয়ালিটি হয় আমাদের দেশে এমন, কিন্তু বিচারপতি বলে আমার কাছে এক ছোট ভাই বিচার নিয়ে এসেছে, আদালতে মামলা করেছে, যে মামলার এজহারে ছিল মহামান্য আদালত।
আমাদের দেশে এমন, কিন্তু বিচারপতি বলে আমার কাছে ভাই বিচার নিয়ে এসেছে, আদালতে মামলা করেছে, যে মামলার এজাহারে ছিল আদালত,
আমাদের বাপ নাই, আমার মা আছে, 17 বছর মা শয্যাশায়ী প্যারালাইসিসের রোগী, বিছানায় পেশাব পায়খানাও কখনো কখনো করে দেয়, কিন্তু আমার বড় ভাই জালেম, সে একা একা মার খেদমত করে জান্নাত খুলে লইতেছে।
নাই, আমার মা আছে, বছর মা শয্যাশায়ী প্যারালাইসিসের রোগী, বিছানায় পেশাব পায়খানাও কখনো কখনো করে দেয়, আমার ভাই জালেম, সে একা একা মার জান্নাত খুলে লইতেছে।
আমি আমার মাকে খেদমতের জন্য আমার ঘরে আনতে, আমার বাড়িতে আনতে চাইলে আমার মায়ের ছোট ভাই হিসেবে আমি আনতে গেলে বড় ভাই আমার দেয় না।
আমি আমার মাকে খেদমতের জন্য আমার ঘরে আনতে, আমার বাড়িতে আনতে চাইলে আমার মায়ের ভাই হিসেবে আমি আনতে গেলে বড় ভাই আমার দেয় না।
ওগো আদালত, আমার জান্নাত তো আমার পায়ের নিচে মহান আল্লাহ রেখেছে।
আদালত, আমার জান্নাত আমার পায়ের নিচে মহান আল্লাহ রেখেছে।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আল জান্নাতু তাহতা আকদামিল
ও আদালত, আমার বড় ভাই মার খেদমত করে একা একা জান্নাতে যায়, আর আমার জান্নাতের দরওয়াজা বন্ধ করে রেখেছে।
আদালত, বড় ভাই মার একা একা জান্নাতে যায়, আমার জান্নাতের দরওয়াজা বন্ধ করে রেখেছে।
17 বছর সে খেদমত করছে।
17 বছর সে খেদমত করছে।
এবার আদালতের কাছে মা যদি হায়াতে আরো 17 বছর বাঁচে, বাকি জীবনটা আমি আদালতের কাছে মার খেদমত করার অধিকার চাই।
এবার আদালতের কাছে মা হায়াতে আরো 17 বছর বাঁচে, বাকি জীবনটা আমি আদালতের কাছে মার খেদমত করার অধিকার চাই।
আমার মা আমাকে দাও, আমি খেদমত করব, এটা হলো বিচার।
আমাকে দাও, এটা হলো বিচার।
তো বিচারপতি বলে কি, বড় ভাইরেও ডাকলাম, ছোট ভাইরেও ডাকলাম, হুইল চেয়ারে চড়া অসুস্থ মাকেও আদালতে হাজির করলাম।
বিচারপতি বলে কি, বড় বাইরেও ডাকলাম, ছোট বাইরেও ডাকলাম, হুইল চেয়ারে চড়া অসুস্থ মাকেও আদালতে হাজির করলাম।
তো ছোট ভাইরে বললাম, মামলা দিলি কেরে?
ছোট বাইরে বললাম, মামলা দিলি কেরে?
খেদমত করতে দেয় না।
খেদমত করতে দেয় না।
বড় ভাইরে বললাম, খেদমত করতে দেস না কেরে?
বড় ভাইরে বললাম, দেশ না কেরে?
ছোট মানুষ, আমি দীর্ঘদিন মার পেশাব পায়খানা সাফ করতে করতে মায়ের পায়খানা আমার কাছে আর গন্ধ লাগে না।
ছোট মানুষ, পায়খানা সাফ করতে করতে মায়ের পায়খানা আমার কাছে আর গন্ধ লাগে না,
আমি যেটা পারবো এটা ও পারবে না, তাই দেই না।
তাই দেই না।
খেদমত ভালো হবে আমার কাছে, এ কারণে আমি ভালো করে একটু যত্ন করে খেদমত করে ও আমার ছোট ভাই, ওরে একটু আরাম দেওয়ার জন্য দেই না।
ভালো হবে আমার কাছে, এ কারণে আমি ভালো করে যত্ন করে খেদমত করে আরাম দেওয়ার জন্য দেই।
কঠিন কাজ এটা, ও পারবো এটা?
কঠিন কাজ এটা, পারবো এটা?
দুজনের দাবি আমরা পারো।
দুজনের দাবি আমরা পারো।
আদালত কিং কর্তব্য বিমূঢ়, কার কাছে দিবে তাহলে?
আদালত
3 দিন 3 দিন ভাগ করবে না কেমনে দিবে?
কাছে দিবে তাহলে 3 দিন 3 দিন ভাগ করবে কেমনে দিবে?
মাস মাস ভাগ করে দিবে, কিভাবে দিবে?
মাস মাস ভাগ কিভাবে দিবে?
আদালত বলে, আমি মাকে আদালতে জিজ্ঞাসাবাদ শুরু করলাম, হে বৃদ্ধা মা, তুমি তোমার কোন সন্তানের কাছে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো, তার কাছে তোমাকে আদালত থেকে লিখিত দিয়ে দিয়ে দেব।
বলে আমি মাকে আদালতে জিজ্ঞাসা, হে বৃদ্ধা মা, কোন সন্তানের কাছে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো, তার কাছে তোমাকে আদালত থেকে লিখিত দিয়ে দিয়ে দেব।
মায়ের যেখানে থাকতে আরাম সে সেখানে থাকবে। বিচারপতি বলে, আমি তার মাকে কথা বলতে বললে মা বড় ভাইয়ের দিকে, বড় ছেলের দিকে একবার তাকায়, একবার ছোট ছেলের দিকে তাকায়। বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলেও হাউ মাউ করে কান্দে আর কয়, মাই যে ক্ষমা চাই, নামটা কিন্তু আমারটা বাদ দিও। তোমার খেদমত করে রবের কাছে প্রিয় হতে চাই। ছোট ছেলের দিকে তাকাইলে ছোট ভাই বলে, মা খেদমতটা ভিক্ষা দাও, বহু থাকছো বড় ভাইয়ের কাছে, আমার খেদমত কি তুমি একটু নিবা না? আমার কামাই বেশি, আমার ঘর বড়, বড় ভাইয়ের চাইতে গায়ে শক্তি আমার বেশি, প্রাণ উজাড় করে মা গো আমি তোমার খেদমত করবো, আমার কথা কও। আদালত বলে, আশ্চর্য মা, আদালতে দাঁড়ায়া নিজের কোনো সন্তানকে ছোট কইরা এক সন্তানের নাম মা ভালোবাসার বন্ধনে আটকা পড়ে উচ্চারণ করার ক্ষমতা হারায়া ফেলেছি। মা না ছোট ভাইয়ের কথা বলতে পারে, না বড় ভাইয়ের কথা বলতে পারে। মা ফেল ফেল করে খালি কাঁদতাছে, আর মা কয়, আদালত আপনি সিদ্ধান্ত দেন, আমার এই দুটো সন্তানের উপরে আমি এত খুশি যে আমার সিদ্ধান্ত দেওয়ার মতো জবান আমি মায়ের নাই। আদালত বলে, আমি সিদ্ধান্ত দিলাম, মায়ের কাছ থেকে অথরিটি পারমিশন নিয়ে সিদ্ধান্ত দিলাম, এই ছোট ছেলে, বড় ছেলে দীর্ঘদিন খেদমত করেছে, তার ইনকাম কম, তার দুর্বলতা আছে, শারীরিক দুর্বল, তোমার মায়ের খেদমতের জন্য তোমার কাছে আদালতের পক্ষ থেকে দিলাম, কিছুদিন তুমি খেদমত করতে থাকো, যতদিন না আদালত থেকে ফায়সালা নতুন না যায়। কিন্তু তোমার বড় ভাই যদি মার খেদমতের জন্য তোমার কাছে এসে 2-4 দিনের জন্য নিজের মাকে নিজের ঘরে নিয়ে যেতে চায়, বাধা দিও না, বলে কইরা নিজের মাকে বড় ভাইয়ের বাড়ি পৌঁছায় দিও। আদালত বলে, এই যে একটা মা আর সন্তান বিচারালয়ে দেখলাম, এমন আদর্শ সন্তান যদি দুনিয়ার ঘরে ঘরে হইতো, তাহলে পৃথিবীর কোনো মা বাবার কষ্ট করতে হতো না। এ কারণেই বলতে হয়, হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। ওগো আল্লাহ, এমন সন্তান দাও যেটা আমার চোখ শীতল করে ফেলবে।
এইটা সকলের জিম্মাদারি। আর বড় আস্থার সাথে আপনাদের সামনে বলছি, এই মাদ্রাসাগুলোই হেফাজতে আমওয়ালে মুসলিমিন, হেফাজতে আওলাদ মুসলিমিন। মাদ্রাসা কোনোদিন সন্তান নষ্ট করে না, পিতার সন্তানকে যোগ্য করে পিতামাতার কোলে পৌঁছায় দেয়। এটার নাম হলো মাদ্রাসা। সন্ত্রাসী বানায় না, গাঞ্জুটি বানায় না, গাঁজাখোর বানায় না, বরঞ্চ গাঁজা খাইলে মাদ্রাসার সীমানায় জায়গা পায় না। মদখোর সুন্নতের খেলাফ চলনেওয়ালা একটা তালবে ইলমকে আমরা আমাদের মাদ্রাসার বাউন্ডারির ভেতরে জায়গা দেই না, জায়গা দেই না। আমরা মাদ্রাসায় সন্তান গঠন করি। সুতরাং গ্রামে গঞ্জে যেখানেই কিছু মাদ্রাসা হবে, এগুলো হলো আদর্শ প্রজন্ম গঠন করার কেন্দ্র। এটি জঙ্গিবাদের আখড়া নয়, এটা সন্ত্রাস লালনের কেন্দ্র নয়, এগুলো মানব গঠন করার কেন্দ্র। সুতরাং স্নেহের ছোট ভাই হাফেজ মাওলানা কারি ইলিয়াস, এই আবুল বাশার এই মাদ্রাসা চালাচ্ছে, পরিচালনা করছে। লাহোরি পরিবারের ঐতিহ্য রয়েছে। লাহোরি রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদ আলী লাহোরি রহমতুল্লাহ আলাইহি ছেলে পেলেগুলাকে কোরআনে কারীমের খাদেম বানাইছে। এই মাদ্রাসাটা কোরআনের খেদমতে এলাকায় জারি। আপনারা সবে মিলে নিজের সন্তান গঠনের জন্য এই মাদ্রাসার কল্যাণকামী হবেন ইনশাআল্লাহ বলেন। আর আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার হজরতের অনেক আদরের খলিফা হযরতুল আল্লামা আল্লামা আব্দুল বাতিন কাসেমি দামাত বারকাতুহুম, তিনি তাশরীফ এনেছেন। তিনি আপনাদের নিয়ে দোয়া করবেন, দোয়ার পূর্বে ছেলেদেরকে পাগড়ি দিবেন এবং এখানে বয়ান চলতে থাকবে। কিছু সময় এই সন্তান গঠন করার জায়গায় বসে বসে নিজেরই একটু আলেম ওলামার কথা দিয়ে গঠন করেন না, নড়াচড়া করেন না, বসে থাকেন, বসে থাকেন, দোয়া করে। বেশি লম্বা মাহফিল হবে না, তো বেশি লম্বা হবে না, আখিরি মোনাজাত করে সবাই যাবেন। এ আবেদন রেখে আমি বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।